আল্লাহ আল্লাহ আল্লা জুতার ধার আল্লা রা মারা হাওয়া বলেন চিৎকার দিয়ে বলুন মারা আমার নবীজি আকাশ চৌচা সপ্তম আকাশ ভ্রমণ করেছেন আল্লাহর আরস মাউল্লা পৌঁছেছেন বিশ্বাস হয় মেরাজে গেছেন ঠিক কি না আল্লাহর আরসমাউল্লা যাবেন উপর হইছেন পায়ের জুতা খুলবেন এমন সময় আওয়াজ হলো হে আমার বন্ধু আপনার পাদুকাম্য বড় খুলবেন না আপনার পায়ের জুতার ধুলির বদৌলতে আমি আল্লাহ পাকের আরস মৌল্লা ধন্য হয়ে যাবে বলেন সুবাহান আল্লাহ যারে ভালো লাগে তার সব সবকিছুই ভালো লাগে ঠিক যারে ভালোবাসা যায় তার জন্য জীবন কোরবান করা যায় ঠিক কিনা মিয়া ভাইরা বন্ধুর তা শেখরা বলেছেন জৈনবীর জোতার ধুলাই আমার আল্লাহ রস উ ওই নবীর তাজিমে সবাই এসো গো উঠি দাঁড়াই সালাম দে নবীজির নাও বে সালা নামের জৈনবীর আদি পিতা হজরতে আদমের অপরাধ মুসে যায় সুবাহ আল্লাহ বলেন চিৎকার দিয়ে বলুন সুবাহান আল্লাহ আমাদের আদিপিতা আদম অপরাধ করছিল কি করে নাই নিষিদ্ধ গাছের ফল খাইছিল আল্লাহ বেজার হয়েছি তাই না বেহস্ত থেকে পাড়াই দিবে কান্দে কত বছর তিনশো চল্লিশ বছর কান্দে কানতে কানতে গালের গুস্ত পচে যায় আসমান গাছ বৃক্ষ পাহাড় সাগর নদী নালা সবাই আল্লাহর কাছে ফরিয়াদ করে ফেরেস তারা কান্দে ও গো আল্লাহ এই আদমরে তুমি মাটি দিয়ে বানাইছো এই মাটির আদমকে আমগো দিয়ে সেজদা করাইছে ঠিক না ঠিক আমরা সবাই করছি একজনে করে নাই তাকে আল্লাহ তুমি লাল্নতের মালা গলাই দিস ঠিক নাকি মিয়া ভাইরা বন্ধুরা আল্লাহ গো আদমের জন্য আমাদের মায়া লাগে আদমের অপরাধ মার্জনা করে দাও আল্লাহ রাবুল আলামিন কয় ও ফেরেস তারা আদমরে এত মহব্বত করে বানাইছি আমি কি তোমাকে তারা চেষ্টা করাইছি আমি আল্লাহ আদমের ভিতর লুকাইছি ঠিক কি না ও বিয়া ভাইরা বন্ধুরাও ফেরেস্তারা আমারও মায়া লাগে আমারও ভালো লাগে না কিন্তু আমি তো হুকুম করছি আমি হাকমিলে হাকিমিন বাচ্চার বাদশা আমি হুকুম করছি হাকিম লড়বে তো হুকুম লড়বে না ও ফেরেস্ত একটা রাস্তা খোলা আছে যাও আদমের কানে গিয়ে বলো আদম আলাই সালাম বেহেস্তে বসবাস করো অবস্থায় বেহেস্তে আমি আল্লাহর খিরকির দরজায় আমি আল্লাহর নামের সঙ্গে যার নাম মোবারক লেখা আছে রে ওরে জিবির আদমের কানে লাগায়া দাও ওই নাম ধরে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই ওই নামের ও যদি আমি আল্লাহর কাছে মাপসাই জিবির রে আদমের আল্লা আল্লাহ করে দিব বলেন না সুবাহ তাই নবীর প্রেমের পাগলরা বলছেন যে নবীর আদিপিতা আদমের অপরাধ মুসে যায় সেই নবীর মোহাম্বতে সবাই এস Tchau. Ah. हबी बबी गो मोर उम गुना E aí, साल पल्ला इहा सै अदिल मूरसालीन इहा शफ़ी मुज नवीन তেষট্টি বছর দুদিলেন ওমতের বেদ নাই এখনো মদিনার কান্তে সেন ওম মায়া